তো হ্যালো গাইজ, আমি হৃদয়, এক্সক্লুসিভ হৃদয়। তো আমার নাম হচ্ছে হৃদয় দাস। তো আমি অশোকনগর থাকি, সেনডাঙ্গায়। তো আমার আগে যে YouTube Channel টা ছিল ওটা হচ্ছে HD Lifestyle বলে ছিল। তা এখন আর রিসেন্ট HD Lifestyle কেউ পাচ্ছে না, বা ওটা আমি নাম চেঞ্জ করেছি। তা নাম কেন চেঞ্জ করেছি বা কি দেখি, আমার আগে প্রথমে HD Lifestyle ছিল। আগে যারা প্রথম আমার মিনিমাম 20-25টা ব্লগ দেখেছো তারা সবাই জানো যে ওটা HD Lifestyle বলে আমার চ্যানেলটা ছিল। তো আমি রিসেন্ট কিছুদিন হচ্ছে আমি ওটা এক্সক্লুসিভ হৃদয় করেছি। তার পিছনে অনেকগুলো কারণ আছে, মানে তো অনেক ই আছে, তার জন্যে আমার করা। তো এক এক করে সেগুলোই বলবো বলে আজকের ভিডিওটা তৈরি করা। সম্পূর্ণ তোমরা দেখো ভিডিওটা, সবই জানতে পারবা কি হয়েছিল, কি দেখি বিষয় কি, সবই জানতে পারবা। তোমাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তা welcome my another video, কিছু কথাবার্তা বা কিছু। তো আমি সাধারণত নর্মালি আগে টুকটাক ব্লগ ভিডিও বানাতাম, বা ওটা মনের ইচ্ছা, মানে এনজয় ভালো লাগতো এক্সেট্রা এক্সেট্রা, এর জন্য আমি ভিডিও বানাতাম এবং আপলোড করতাম। তো আমার ইউটিউবের নাম ছিল HD Lifestyle, আর ফেসবুকের নাম নর্মালি হৃদয়, হৃদয় দাস না হৃদয়। আর ইনস্টাগ্রামে আগে নাম ছিল ইটস হৃদয় 2002। তো এবার ইনস্টাগ্রাম আমার ইটস হৃদয় 2002, ওটা হচ্ছে ওল্ড প্রোফাইল ছিল, ওইটা আমি রিসেন্ট 4-5 দিন হচ্ছে ডিলিট করে দিয়েছি। তো আমি নতুন, আমি যখন দাদা বৌদিকে গুলটুকে রাজস্থানে ছাড়তে যাই, রাজস্থানে ছাড়তে মানে আমি শিয়ালদায় যখন যাই ট্রেনে তুলে দিয়ে আসতে, বাড়ি আসার সময় আমি ট্রেনে তখন লাস্ট ট্রেনে বাড়ি আসছিলাম, শিয়ালদার থেকে বনগাঁ লাইনে লাস্ট ট্রেনে বাড়ি আসলাম। তো আমার কি মনে হয়েছিল যে ইনস্টাগ্রামে নতুন একটা অ্যাকাউন্ট খুলি, ওখানে ভিডিও আপলোড করবো, এসে কি একটা মাইন্ডসেট হয়েছিল। ভালো কথা, ইনস্টাগ্রামে আমি অ্যাকাউন্ট খুলি ইটস আমরা বলে, যেটা ছোটু জানে বা আমরা যা করি সারাদিন ভুং ছুং আবারাগিরি এক্সেট্রা এক্সেট্রা, মানে ফাজলামি চুতিয়াপা যা করি সব ওইটা টুকটাক রিলস হিসাবে ছাড়বো। তাই এইবার তো ইটস আমরা বলে প্রথমে ছাড়ি, তো এবার ওরা তেমন ধ্যান দেন, তো আমি একা আমি তো ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি সেই দিনের পর থেকে আমরা কন্টিনিউয়াসলি ভিডিও ছেড়েই যাচ্ছি আমি। এবার সেই হিসাবে এবার আস্তে আস্তে এবার গার্লফ্রেন্ডের সাথে ওই বিষয় নিয়ে আমার আলোচনার কথা হয়। তো গার্লফ্রেন্ড বলে ইটস আমরা নামটা ভালো লাগছে না। তারপরে আরও অনেকে আমার যারা ভিডিও টুকটাক দেখছিল, বন্ধুর বন্ধুরা তো সবাই বলছে যে ইটস আমরা ওটা ঠিক কেমন একটা লাগছে, তেমন অতটা ভালো লাগছে না, তো ওটা চেঞ্জ করো দাদা, তুমি নামটা চেঞ্জ করো ইনস্টাগ্রামে। মেন কাহিনী এসছে আমার ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে।
চেঞ্জ করব। এবার আমি অনেক ভেবে চিনতে চ্যাট জিপিতে গিয়ে এআই মেআই ঘেটে, গুগল টুগল ঘেটে, অনেক কিছু ঘেটে 3-4টে নাম আমি সিলেক্ট করি। আমার ঠিক খেয়ালও নেই যে 3-4টে নাম কী ছিল। তার ভিতরে মানে আমার নাম দিই হৃদয় দিয়েই আমি 3-4টে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নেম আমি চেক করি। তো তার ভিতরে আমার এক্সক্লুসিভ হৃদয় একটা ছিল। তো আমি 3টে না 4টে সিলেক্ট করে আমি আমার গার্লফ্রেন্ড কল্যাণীকে বলি যে শোনা এই এই বিষয়, পুরো আমি ওকে খুলে বলি যে এই এই বিষয়, এই আমি এই খোঁজ নিয়েছি, এই এই করবো, এই এই সেই সেই এই বিষয়, তো তুমি আমাকে সাহায্য করো যে কোন নামটা দিলে সবচেয়ে ভালো হয় বা একটা ইউনিক পানা লাগবে। এবার ও আমাকে সাজেশন করে তোমার যেটা ভালো লাগে দাও হয়েছে। আমি বললাম এক্সক্লুসিভটাই বেটার লাগছে। ও আমাকে সাজেস্ট করে হ্যাঁ এক্সক্লুসিভটাই ভালো লাগছে, তুমি তাহলে ওটাই দাও, এক্সক্লুসিভ হৃদয়টাই দাও। রাস্তার ধারে ভিডিও করা জ্বালা। এবার আমি নর্মালি সেই হিসাবে এক্সক্লুসিভ হৃদয় দিয়ে আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি ক্রিয়েট করি বা খুলি। টুকটাক ওখানে ভিডিও আপলোড হয়, হতেই থাকে। ডেলি আমি ভিডিও আপলোড করি, ডেলি প্রচুর পরিমাণে শর্ট ভিডিও আপলোড করি ডেলি। তোমরা যারা দেখো নি বা তারা গিয়ে দেখতে পারো, আমার এক্সক্লুসিভ হৃদয় বলে সব জায়গা পেয়ে যাবা, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে। ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুকে ফলো করে দেবা, ইনস্টাগ্রামে এসে ফলো করে দেবা। এইবার তখন আমি ইউটিউবে ঢুকিনি, কিন্তু তখনও আমি ইউটিউবে ঢুকি, জাস্ট তখন ফোকাস ছিল আমার ইনস্টাগ্রামে, যে ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়াবো। এবার ইনস্টাগ্রাম করতে করতে একদিন আমি কাকা বাড়ি যাই, তো ওইখানে ছোটু আমাকে বলে তুই যে ইনস্টা, ছোটু মানে হচ্ছে শুভঙ্কর, ফেসবুকে পেয়ে যাবো ওকে শুভঙ্কর, আমার সাথে সবসময় দেখবো আমার দোকানে আসে, আমার বিআই, আমার দাদার শালা। এবার ও আমাকে বলে যে তুই একটা কাজ কর, একটা অপশান আছে, একবার তো ইনস্টাগ্রামে যেটা আপলোড হচ্ছে ওটা ফেসবুকে আপলোড হয়ে যাবে, একদিকে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে, দুদিকে আপলোড চলে যাবে। সেই হিসাবে আমি ওর কথা শুনে আমি ওটা অন করে নিই সেটিংসটা, এবং আমি তারপর থেকে সেটাই করি। তো আমি রেসপন্স পাই টুকটাক ভালোই, ফেসবুকে ইনস্টাগ্রামে ফলোয়ার পাই না, কিন্তু ভিডিওতে টুকটাক ভিউ আসে। একটা মানে প্রথমে তো সে একটা ডায়লগ আছে না, শুরু কিয়া থা মজবুরি মে আব বহুত মজা আ রা হ্যায়, ও মানে ঠিক ওরকমই। এবার আমি নর্মালি ভিডিও আপলোড করি। এবার আস্তে আস্তে আমার কি মাইন্ডসেট হলো যে আমি এইদিকে করছি এইদিকে করছি, ইউটিউবটা কেন বাদ দেবো, কেন আমি ইউটিউবটা বাদ দিচ্ছি, ওই নিয়ে আমি একটা দিন রাত পুরো ভাবলাম। তা ভেবে আমি কোনো উত্তর না পেয়ে চলো চালু করা যাক। তখন আমি ওই ইনস্টাগ্রামের নামটাই আমি সিলেক্ট করি যে এক্সক্লুসিভ হৃদয়, ছপাং করে আমি ইউটিউবে নাম চেঞ্জ করি, এক্সক্লুসিভ হৃদয়, ব্যানার চেঞ্জ করি, টুকটাক কিছু কাজবাজ করি, আমি আমার প্রোফাইলটাকে সাজাই, আমার প্রোফাইলের বায়োটা ঠিক করে করি, আগে যেটা ছিল তার থেকে ভালো করে একটা সুন্দর করে একটা বায়ো লেখার চেষ্টা করি। তো আমি করেছি, পেরেছি, আমি চেষ্টা করলে পারা যাবে। তো এবার সেই হিসাবে ওটা করা। এবার তখন আমি ব্লগ ভিডিওতে আসিনি, ডেলি ভিডিও আপলোড করা তখনও আমি শুরু করিনি। এবার আমি শর্ট ভিডিওগুলো সারাদিন যা করছি টুকটাক হাবি যাবি শর্টগুলো আমি প্রথমে ফেসবুকে ছাড়তাম, ফেসবুক থেকে ডাইরেক্ট ইনস্টাগ্রামে চলে যেতাম, এবং তাছাড়া আমি সাথে সাথে ইউটিউবে এসে শর্ট ভিডিওটা সেম শর্ট ভিডিও আমি 3 জায়গায় আপলোড করতাম। এবার আমি যে না ঠিক আছে অসুবিধা নেই কোনো বিষয়টা। এবার তখন আমি দেখি না শর্ট ভিডিওতে ফেসবুকে, সরি ফেসবুক না, ইউটিউবে ভালো রেসপন্স আসছে, সাবস্ক্রাইবার বাড়ছে, ওয়াচ টাইম বাড়ছে, মানে ভালো একটা রেসপন্স আসছে শর্ট। তো আমি ভাবলাম, তারপরে আবার ভাবছি যে মিডিলে আমি কাজে গেছিলাম অজান্তা একটা কোম্পানিতে, তাও আমি কিন্তু কন্টিনিউয়াসলি জিনিসটা ছাড়িনি, কন্টিনিউয়াসলি করেই গেছি করেই গেছি করেই গেছি। তারপরে আমি যখন কাজটা ছেড়ে ওখান থেকে বাড়ি আসি, তখন আমি একদিন গাড়ি চালাতে চালাতে ভাবছিলাম যে ভিডিও যখন করছি তাহলে আজকের কাহিনী দিয়ে ভিডিও করি, যে আমি সারাদিন যা করলাম, একটা বড় ভিডিও ডেলি আপলোড করার টার্গেট নিই, আমি সারাদিন যা করলাম, কি কি করলাম কি দেখি। এবার ওইটা আমি রাত্রে এরকম সেম ক্যামেরা সেট আপ করে এরকম পিছনে বসে এরকম বলে দিনটা আমার শেষ করবো। তো তাতে আমি যেটা যা যা করলাম সেটা ডায়েরি হিসাবে আমার কাছেও থাকলো ইউটিউবে, প্লাস পরবর্তীকালে আমি দেখতে চাইলে, প্লাস আমি পাবলিককেও দেখাই। সেই সিদ্ধান্ত নিয়ে আমি আজকের কাহিনী বলে একটা তোমার ইয়ে খুলি, প্লে লিস্ট ওপেন করি এক্সক্লুসিভ হৃদয়ের ভিতরে। তোমরা এখনও চাইলে সেই ভিডিও দেখতে পারবা। প্লে লিস্টে গিয়ে কিছু কথা বা কিছু কথাবার্তা দিয়ে একটা প্লে লিস্ট আছে, ওর ভিতরে ওগুলো শিফট করে দিয়েছে। তো আজকের কাহিনী বলে আমি খুলি, এবার সেখানে আমি ডেলি আমি মিনিমাম 15-20 দিন, মিনিমাম 15-20 দিন মনে হয়, বা তারও বেশি হতে পারে, মিনিমাম 15-20 দিন আমি এরকম আজকের কাহিনীর ভিডিও করি, ডেলি আজকের কাহিনীর ভিডিও 15-20 দিন মিনিমাম আমি করি। রেসপন্স টুকটাক আসে, 10 জন 5 জন 4 জন দেখে, শেয়ার ছাড়া র্যান্ডমলি ভাল লাগে করি। এবার তারপরে আমি আস্তে আস্তে ভাবি যে কাহিনীর ভিতরে যে লোকে দেখে এডিট করে, যে মুখে বলছে আর দেখাচ্ছে, আমি টুকটাক নর্মাল ভিডিও করে নিয়ে আসবো, রাত্রে মুখে বলবো, এডিট করবো, অ্যাডজাস্ট করবো, দিয়ে দেবো। সেই হিসাবে প্ল্যান করি। তো আমি চেষ্টা করি, ওটা আমার ঠিকঠাক হলো না বা পারছিলাম না আমি, আর আমার ফোন অত সাথ দিচ্ছিল না, অত দামি ফোন নয়, সাথ দিচ্ছিল না। এবার যখন ওই জিনিসটা, এবার তারপরে আবার একদিন ভাবছি এইটা যখন করছি তাহলে আর একটু আপডেট করা যেতে পারে। আপডেটটা কি, ব্লগ ভিডিও বানাই, ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই। ওখান থেকে আমার নতুন লাইফ শুরু, ডেলি লাইফস্টাইল ব্লগ বানানো। তো আমি নর্মালি আজকে মনে হয় 4 থেকে 5 দিন হচ্ছে, 4 বা 5 দিন হবে আজকে আমি ডেলি লাইফস্টাইল ব্লগ বানাচ্ছি। কি করছি, কি খাচ্ছি, কি কখন কোন টাইমে কোথায় কি করছি, daily blog video, daily live blog, মানে ডেলি ব্লগ ভিডিও যে আমার প্লেলিস্টটা আছে এক্সক্লুসিভ, ডেলি আমি আপলোড করছি ইউটিউবে, ফেসবুকে। ফেসবুকে যারা দেখছো এই ভিডিওটা ফেসবুকে ফলো করে দিও, ইউটিউবে যারা দেখছো নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরই ভাই এক্সক্লুসিভ হৃদয়। এইবার আমি সেই হিসাবে রীতিমতো আমি করি। এইবার আমার মেন মুদ্রা ছিল হচ্ছে চ্যানেল নিয়ে, সেটা আশা করি তোমরা বুঝে গেছো যে আমি কেমনভাবে HD lifestyle থেকে এক্সক্লুসিভ লাইফস্টাইলে আসি।
মানে লাইফস্টাইল মানে ওই HD lifestyle থেকে এক্সক্লুসিভ হৃদয় কী করে আসি, এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তো এখন ওখান থেকে আমি নর্মাল ভিডিওর থেকে ডেলি লাইফ ভিডিওতে কী করে আসি আমি সেটাও এই ভিডিওতে বলে দিলাম। তো আমি পুরোটাই এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম যে আমার চ্যানেলের নাম কি করে চেঞ্জ হলো, কি কারণে চেঞ্জ হলো, এবং আমি ডেলি লাইফ ভিডিও আপলোড করা কিভাবে শুরু করলাম। দুটো জিনিসই আমি আমার এই ভিডিওতে তুলে ধরলাম তোমাদের কাছে। তো তোমরা সব আশা করি বুঝে গেছো বিষয়টা, টোটালি সব বুঝে গেছো। তো বোঝার জন্য thank you, ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা এই ভিডিওটা দেখছো ফেসবুকে ফলো করে দিও। এবং তোমরা চাইলে আমার প্রোফাইলে ঢুকে আরও অনেক এরকম ভিডিও আছে, তোমরা দেখতে পারো। প্লেলিস্টে গিয়ে তোমাদের আরও সুবিধা হবে, তুমি কেমন ভিডিও দেখতে চাও, রিভিউ ভিডিও দেখতে চাইলে রিভিউ ভিডিও প্লেলিস্ট রয়েছে, ব্লগ ভিডিও দেখতে চাইলে ব্লগ ভিডিও প্লেলিস্ট রয়েছে ফেসবুকে অ্যান্ড ইউটিউবে। আমি দু জায়গারই কথা একসাথে বলছি। Funny Short দেখতে গেলে শর্ট ভিডিও রয়েছে, আমার ভালোবাসার সাথে মানে আমার ভালোবাসার মানুষের সাথে ঘুরি ফিরি টুকটাক রিলস টিলস বানাই, ওর একটা আলাদা প্লেলিস্ট রয়েছে। আর কিছু কথাবার্তা দিয়ে যেই যে এরকম ইনফরমেশন, তথ্য, মোটিভেশন ভিডিও, মানে কথাবার্তার যে ভিডিওগুলো তোমাদের জানানো ইনফরমেশন, ওই সব বিষয় নিয়ে, এরকম জ্ঞানের বিষয় নিয়ে আমার একটা প্লেলিস্ট রয়েছে, কিছু কথাবার্তা। তোমাদের যে বিষয় ভাল লাগে আমার এক্সক্লুসিভ হৃদয় চ্যানেলে ঢুকে বা ফেসবুক প্রোফাইলে ঢুকে তোমরা সেই বিষয় প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিও দেখতে পারো। আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিও। তো আজকের কথাবার্তার যে ভিডিওটা সেটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।